গাছের বৃদ্ধি কমবে।
আমরা বর্তমানে একটা করলার জমিতে আছি।
আপনি একটা মাইরা দেখতে পারেন। আর ওই ফসিলের মধ্যে ফসিল থাকলে অনেক করলার ভিতরে বা বেগুনের ভিতরে।
এই করলায় এখন অনেক সময় দেখা যায় করলায় ওয়েল্ডিং হয়। একটা কাজ যদি আমরা দেখাই, এই সামনে যে গাছটা, এটা কিন্তু একটা ওয়েল্ডিং আপনারা দেখতেছেন। এটার জন্য আমাদের অ্যাগ্রোওয়ানের একটা সমাধান আছে। আপনারা যদি চান, এই যে আমাদের যে এটা হচ্ছে ক্রপ মাস্টার, এই ক্রপ মাস্টার যদি ব্যবহার করেন, আপনারা যে কোনো ফসলে যদি ক্রপ মাস্টারটা ব্যবহার করেন, এটা তিনটা কাজ করবে।
না, আমি আয়াই এই দিকে একটা দোকানের একটা মাল
এক হচ্ছে হলো নেমাটোড, ছত্রাক এবং ব্যাকটেরিয়া। এটা তিনটার যে সমাধান আছে, এই তিনটার সমাধান একলায় এই ক্রপ মাস্টারটা করবে অ্যাগ্রোওয়ানের। এই ক্রপ মাস্টারটা আপনারা ব্যবহার করলে আপনার যে ফসল করেন না কেন, ওইগুলো ফসলে যে ব্যাকটেরিয়া আছে, নেমাটোড আছে, যে ছত্রাক আছে, এগুলোর আক্রমণ থেকে আপনার ফসলকে রক্ষা করবে। এখন যে কৃষক ভাইয়েরা আছে, যে আপনারা বিভিন্ন ধরনের যে ফসল করতেছেন, ফসল যখন করবেন, যখন জমিটা প্রস্তুত করবেন, তখন 33 শতকে, প্রতি 33 শতকে 3 কেজি হারে এই ক্রপ মাস্টারটা আপনারা যদি ব্যবহার করেন, তাহলে যে কোনো ফসল হোক না কেন, এই যে আপনারা এখন যে দেখতেছেন যে উইল্ডিংটা করলায়, এই ধরনের কোনো প্রকার উইল্ডিং থাকবে না। এগুলোর হাত থেকে যদি রক্ষা পেতে চান, তাহলে অ্যাগ্রোওয়ানের যে আমাদের ক্রপ মাস্টার আছে, এটা ব্যবহার করেন। আর যদি আপনারা ব্যবহার না করে থাকেন, তখন আপনারা এটা স্প্রে হিসেবে ব্যবহার করতে পারবেন।
কোন মালে তো কয়টা ভাই একটা কোম্পানি
স্প্রে প্রতি লিটার পানিতে 7 গ্রাম হারে আপনারা স্প্রে করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না।
কোম্পানি I কয় যে ভাই এই মালটা একটা অফার, 5 মাল নিলে অফারটা হয় না।